গ্রাম বাংলার শ্যামল সবুজ প্রকৃতি আর মনোরম পরিবেশ বড়ই মনোমুগ্ধকর। জনকোলাহল মুক্ত শান্ত পরিবেশ আর সবুজ প্রকৃতির অপার সৌন্দর্য সব মিলিয়ে এ এক অনাবিল আনন্দের উৎস। এমনই সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে শীতের দুপুরে আজ আমরা চলে এসেছি হুগলি জেলার হরিপাল থানার অন্তর্গত বন্দীপুর গ্রামে। পায়ে পায়ে ঢুকে পড়লাম গ্রামের চক্রবর্তী পাড়ায়। প্রথমেই চোখে পড়ে বিশাল এক দুর্গাদালান, আর তার একপাশে সুদৃশ্য একটি দোলমঞ্চ। এই দোলমঞ্চটির পাশেই গাছগাছালিপূর্ণ পরিবেশে নীরবে নিভৃতে দাঁড়িয়ে রয়েছে একটি বহু প্রাচীন আটচালা মন্দির। তবে অধুনা পরিত্যক্ত জরাজীর্ণ এই মন্দিরটির ওপরের অংশে গজিয়ে ওঠা লতা গুল্মের ঝোপের আড়ালে ওপরের চারটি চালা এখন প্রায় দেখাই যায় না। অতীতে terracotta র অলঙ্করণে সজ্জিত এই দেবালয়টির সামনের দেওয়ালে এখনও কিছু পোড়ামাটির নকশা টিকে আছে। পশ্চিমমুখী এই মন্দিরটি এক দুয়ারি। মন্দিরটির ধনুকাকৃতি কার্নিশের নিচে থাকা একটি প্রতিষ্ঠা লিপি অনুসারে ষোলোশো পঞ্চান্ন শতাব্দ হল এই মন্দিরের প্রতিষ্ঠাকাল। প্রবেশ পথের ওপরের অংশে দুটি প্রস্ফুটিত পদ্ম আর একটি কলস দণ্ডের দুই পাশে পাঁচটি করে মোট দশটি শিবলিঙ্গ সহ প্রতীক শিবালয় নজরে আসে।
আমরা এখন হুগলি জেলার বন্দীপুর গ্রামের চক্রবর্তী পাড়ার এক প্রাচীন মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। সেই মন্দিরেরই সেবায়েত বংশের এক উত্তরসূরি অশোকবাবুর কাছ থেকে আমরা এই মন্দির সম্পর্কে কিছু জানবো। এই মন্দিরের মানে মোটামুটি কত সাল, কত বছর আগে মন্দির প্রতিষ্ঠা হয়েছিল?
হ্যাঁ, মোটামুটি এখানে একটা শকাব্দ দেওয়া আছে, সেই হিসেব মতো প্রায় তিনশো বছর
আচ্ছা, কে প্রতিষ্ঠা করেছিলেন
প্রতিষ্ঠা করেছিলেন আমাদের আদি পুরুষ ছিলেন। আদি পুরুষ আদি পুরুষের নাম ঠিক জানি না, তবে তার রুদ্ররাম ছিলেন।
নামটা বলতে পারবেন?
রুদ্ররাম তার তিন ছেলে ছিল, রুদ্ররাম, গোবিন্দরাম এবং রামদেব।
আচ্ছা,
তিন ভাই, তিন ছেলে ছিল,
মানে যিনি প্রতিষ্ঠা করেছিলেন সেই প্রতিষ্ঠাতা তিন ছেলে ছিল।
তিন ছেলে ছিল।
আচ্ছা,
তিন ছেলের মধ্যে রুদ্ররাম যেটা সেটা হচ্ছে বড়, গোবিন্দ হচ্ছে রাম হচ্ছে মেজো, আর রামদেব হচ্ছে ছোট। বড় হচ্ছে ইন্দ্রনীল ভট্টাচার্যের নাম, এরা হচ্ছে বড়োর বংশধর, আমরা হচ্ছি ছোটোর বংশধর, অর্থাৎ হরি রামদেবের বংশধর আমরা। আর মেজো যারা, মেজোর কোনো বাচ্চা কাচ্চার পরে ছিল না, দৌহিত্র ছিল সে ফ্যামিলি।
মানে আপনার উনি আপনাদের পরিবারেরই?
হ্যাঁ, আমাদের পরিবারের এবং বড় বড়োর বংশধর।
আচ্ছা, আপনারা তো চক্রবর্তী, মানে আপনাদের অরিজিনালি কোথা?
আমরা চক্রবর্তী।
হ্যাঁ, আপনাদের অরিজিনালি টাইটেলটা কি?
পরে আমাদের অরিজিনাল চরিত্র
চক্রবর্তী তো পাওয়া টাইটেল,
না, ভট্টাচার্য পাওয়া টাইটেল।
হ্যাঁ, না ওরা ভট্টাচার্য
ভট্টাচার্য পাওয়া, ওটা কোনোটাই অরিজিনাল নয়,
হ্যাঁ
না, আমরা অ্যাকচুয়ালি আমরা যে শুনেছি, আমরা শুনে শুনেছি আমাদের আমরা অ্যাকচুয়ালি গাঙ্গুলি ছিলাম,
মানে সবগুলোই পাওয়া টাইটেল। গাঙ্গুলি।
হ্যাঁ
গাঙ্গুলি ছিলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
তারপরে আমরা চক্রবর্তী, রাজ চক্রবর্তী উপাধি আমরা পাই আর কি।
আচ্ছা, আপনাদের আদি নিবাস কোথায় ছিল?
হ্যাঁ, যেহেতু পুরো আদিনিবাস
মানে এখানেই কি আপনারা, এটাই আদি নিবাস নাকি অন্য কোথাও?
আমরা যতদূর জানি এইখানেই আদিনিবাস। তবে আমাদের যেটু গল্প শোনা গেছে যে আমাদের যে পূর্বপুরুষ ছিলেন তিনি সেবায়েত ছিলেন এবং একটা প্রতিমা আছে, মূর্তি আছে ছোট রাধাকুঞ্জ সে মহা উনি ওরাকে কোলে করে নিয়ে সেবা করার জন্য নিয়ে চলে এসেছিলেন, সেইখান থেকেই এখানে মানে
বর্ধমান মহারাজার ছিলেন। স্বপ্নাদেশ পেয়ে, স্বপ্নাদেশ।
তার মানে বর্ধমান রাজার সেবাইত ছিলেন।
প্রতিষ্ঠিত
হ্যাঁ, সেবাই ছিলাম। এবং ওনার স্বপ্নাদেশেতেই উনি এসেছিলেন, মানে ওই ঠাকুর নিয়ে এসেছিলেন, ওই কেষ্টরায় ঠাকুর।
আচ্ছা, মানে উনি পুরোহিত ছিলেন, মেনলি
হ্যাঁ,
পুরোহিত ছিলেন।
পুরোহিত
মেন পুরোহিত ছিলেন, রাজপুরোহিত
হ্যাঁ,
পুরোহিত ছিলেন।
ছিলেন।
হ্যাঁ, তার মানে বর্ধমান রাজাই কি সমস্ত এই সমস্ত এই যে, কেন
রাজপুরোহিত ছিলেন। হ্যাঁ, প্রায়
হ্যাঁ, এই এই ট্রাস্টি
ধনাঢ্য পরিবার না হলে তো
প্রায়
হ্যাঁ
এরকম বড় মন্দির সম্ভব না।
তিন তিনশো বিঘার ওপর সম্পত্তি বর্ধমান মহারাজা দিয়েছিলেন ওনাকে।
দিয়েছিলেন।
দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা,
বর্তমানে কিছুই নেই, সবই মানে হ্যাঁ দেবোত্তর থেকে সব ব্রহ্মোত্তরে সব যে যা প্রপার্টি নিয়ে নিয়েছে, এখন প্রায় কিছুই নেই আর।
মানে এটা ট্রাস্টি বোর্ড ফোর্ড কিছু ছিল না,
হ্যাঁ, ট্রাস্টি বোর্ড আছে,
ট্রাস্টি বোর্ড আছে কিন্তু তার কোনো সম্পত্তি কিছু নেই,
অল্প একটুখানি একটুখানি মন্দির ফন্দিরের এরিয়াগুলো আছেন,
ওয়েলথ কিছু নেই তার, নো ইমুভেবল নো।
মন্দিরটির ভিত্তিভূমি সংলগ্ন দুই সারি পোড়ামাটির ফলকের ওপরের সারিতে রয়েছে সুদৃশ্য এক সারি হাঁস আর নিচের সারিতে রয়েছে উদ্ভিজ্জধর্মী নকশা। মন্দিরের দুটি কৌণিক ত্রিভুজাকৃতি ফলকে রয়েছে শিখি চঞ্চুপুটে সর্প। এছাড়াও প্রবেশ পথের দুপাশে পাঁচটি করে মোট দশটি প্রস্ফুটিত ফুলের চিত্র লক্ষ্য করা যায়। ফুলের পাপড়িগুলোর সূক্ষ্ম কারুকাজ বিশেষভাবে লক্ষণীয়। এছাড়াও উদ্ভিজ্জধর্মী আলপনার নকশাও রয়েছে মন্দিরের সামনের দেওয়ালটিতে। অস্পষ্ট দুটি ফলকে খুব সম্ভবত একক শ্রীকৃষ্ণ এবং একজন সাধুর মূর্তি ফুটিয়ে তোলা আছে।
এটা তো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কোনো বিগ্রহ নেই এখন বর্তমানে। কত বছর ধরে এটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে?
দেখুন, বিগ্রহ ছিল একটা, ছিল না, বিগ্রহ ছিল একটা। সেই বিগ্রহটা আমি জ্ঞানত দেখেছি বিগ্রহটা ছিল ওই শিবরাত্রির দিন ওই মেয়েরা একটু বাতি ফাতি দিয়ে যেত বা একটু ফুলের মালাটা জল দিয়ে যেত।
কোনো পুনঃপ্রতিষ্ঠিত করা।
তারপরে সত্যি কথা বলতে কি, যারা বলা ঠিক হবে কিনা, শিব বিগ্রহ পড়ে আছে, যেটা কুকুর ঢুকছে, পায়খানা করছে, নানা রকম, দরজা দরজা গেটও ছিল না।
হ্যাঁ,
তারপরে পিনাকটা ভেঙে গেছিলো। তা তো যার জন্যে ওটাকে আমরা ভাবলাম যে সংস্কার করে ওইখানে তুলে নিয়ে যাওয়া যায়। কিন্তু আপনারা দেখবেন ওখানে শিব বিগ্রহ দেখতে পাবেন, ওখানে আছে। ওইটাকে ওইটাকেই তুলে নিয়ে যেয়ে আমরা সারিয়ে ওটাকে ওখানে আবার প্রতিষ্ঠা করেছি।
বসিয়েছেন।
মন্দিরটা তো এখনো পর্যন্ত কিছু কোনো সংস্কার হয়নি,
চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেরকমভাবে আর পারা যাবে না, কারণ এর এর যে খরচা বহন।
হয়নি, ওই যে বলছিলাম যে এর আগে যারা চেষ্টা করেছিল,
মানে ট্রাস্টি বোর্ড থাকা সত্ত্বেও কিছু হলো না।
এর আগে যারা চেষ্টা করেছিল তারা ওই কয়েকজন মারা গেলেন পরপর।
হুম
তারপর মারা যাওয়ার পর তারা একটু ভয় পেয়ে গেলেন যে তাহলে কি এই মূর্তি কি সরানো যাবে না? তো সেই মূর্তিটা ওইভাবেই পড়েছিল। তারা চেষ্টা করেছেন অনেক, কিন্তু মূর্তিটাকে সরাতে পারলেন না। তারপরে আমরা কিছু ছেলে, এখনকার ছেলে, এই কমল চক্রবর্তী এক কথা বলছি, উনি সেক্রেটারি এখানকার, থাকেন এখন শ্রীরামপুরে। আমি একজন সেবায়িত বা সদস্য। এরা এর বাবা ছিলেন চুইনাল ভট্টাচার্য, দাদু হরিশ্চন্দ্র ভট্টাচার্য, তদানীন্তন খুব বড় পুরোহিত ছিলেন তখনকার, উনি গুপ্তবেশ পঞ্জিকার সঙ্গে যুক্ত ছিলেন। তো এরা সব চেষ্টা করে মোটামুটি আমরা সব চেষ্টা করে মন্দিরটা করি। কিন্তু এই বললাম যখন তৈরি করলাম, এই শিব বিগ্রহটাকে নিয়ে আজ কেউ মানে আর করে নিয়ে যেতে চাইছে না আর কি, প্রতিষ্ঠা করতে চাইছে না। যা হোক, তারপরে ঠাকুরকে ডেকে ওই শিব বিগ্রহটা ওখানে নিয়ে যাওয়া হলো এবং ওই পিনাকটা ভেঙে গিয়েছিলো, পিনাকটাকে আমরা সংস্কার করেছি ওখানে করে, আপনারা একটু গিয়ে দেখতেও পারেন।
আমাদের দশম দোলও হয় ঠাকুরের, ওই যে দশম দোলও হয়, দশম নিজস্ব দোল হয়, দুর্গাপূজা জনসাধারণের মাধ্যম দিয়েই হয়। আর এমনি শিবরাত্রি ফিবরাত্রি সব ওই ঠাকুরের সমস্ত।
আচ্ছা, একটা কথা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আপনারা একই পরিবারের, আপনি চক্রবর্তী, উনি ভট্টাচার্য।
হ্যাঁ,
ভট্টাচার্য ভট্টাচার্য ওরা যেহেতু দাদু বা এরা মানে পুরোহিত কাজের কাজের সঙ্গে যুক্ত আছে বলেই ভট্টাচার্য, অ্যাকচুয়ালি ওরা চক্রবর্তী।
দাদুর বাবা ওনা ভট্টাচার্য উপাধিটা নিয়ে পেয়েছিলেন। আমরা অরিজিনালি চক্রবর্তী।
চক্রবর্তী অরিজিনালি হয় না, গাঙ্গুলিটাই অরিজিনালি।
যাই হোক,
হ্যাঁ,
গাঙ্গুলি থেকে আমাদের ওই তিনশো সাড়ে তিনশো বছর আগের যে পূর্বপুরুষ ছিলেন
মানে চক্রবর্তী হয়েই আছে আর
আচ্ছা আচ্ছা
তিনি চক্রবর্তী নিয়েই আসেন।
আচ্ছা আচ্ছা, তারপরে ভট্টাচার্য আপনারা করে নিয়েছেন।
ভট্টাচার্য পরবর্তীকালে একটাই বড় বাড়ির কিছু গ্রুপ ভট্টাচার্য উপাধিগ্রস্ত হয়, কারণ তাদের ওই পণ্ডিত ছিলেন, তারাই আর কি গুপ্তপেশ পঞ্জিকা পঞ্জিকা এসব জড়িত ছিলেন বলে তারাই হয়েছিলেন ওইটা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
বাঁকানো কার্নিশের নিচ থেকে লম্বালম্বিভাবে বিশাল ফাটল ধরেছে মন্দিরটিতে আজ। পরিত্যক্ত গর্ভগৃহটিও জঞ্জালে পরিপূর্ণ।
তাহলে ভবিষ্যতে যদি আপনারা এই মন্দির সংস্কার করেন, তাহলে আপনাদের নিজেদের মানে নিজের উদ্যোগেই আপনাদের করতে হবে।
হ্যাঁ, করতে হবে, কিন্তু আমরা যদি কোনো ওয়েলফেয়ার থেকে যদি কোনো রকম কিছু পাই, কারণ এই terracotta র কাজ করতে গেলে আমরা আর পারবো না,
না, আমরা এটা চেষ্টা করেছিলাম অনেক, বললাম তো যে একদম মানে এই যেমন মিস্ত্রি বলে এটাকে আর তোলা যাবে না।
তোলা যাবে না, সাইড থেকে করতে গেলেও।
আর তারপরে terracotta র কাজে তো মিস্ত্রি পাওয়া খুব শক্ত,
হুম হুম
সেটাও পাওয়া যায় না। যার জন্যেই যার জন্যেই
যায়, পাওয়া যায়, আছে এখনো কিছু।
আছে, কিন্তু
আমরা ওই যে করতে গেলে যে করতে
তারপর খরচারও ব্যাপার আছে একটা,
হুম, খরচা।
গেলে যে খরচা সেটা।
এই এসব খরচা আর মেনটেনেন্স করা যাবে না। এবার প্রাইভেট, এই যে দেখছেন সবই প্রাইভেটভাবে সব ডোনেট করেই করা হয়েছে, চক্রবর্তী গোষ্ঠী বা জনসাধারণের পাবলিকেরও কিছু কিছু নিয়ে এ করা হয়েছে।
হুম হুম হুম।
এই দোলমঞ্চটিও আগে terracotta অলঙ্করণে পূর্ণ ছিল, তবে ভগ্ন হয়ে যাওয়ায় সংস্কারের সময় সেগুলো অপসারিত করে তার উপরে রং করে দেওয়া হয়েছে। এই শিব মন্দিরটির আজ ভারী দুর্দশা। অযত্নে আর সংরক্ষণের অভাবে প্রায় তিনশো বছরের সুপ্রাচীন বাংলার ঐতিহ্যবাহী এই মন্দির স্থাপত্যটি আজ জীর্ণ সার চেহারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ধ্বংসের প্রহর গুনছে। অত্যন্ত আন্তরিক এই পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চললাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।